পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 5, 10, 15, 20 ও 25 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো একত্রে বাজবে? সংখ্যাগুলোর লসাগুই হবে নির্ণয় সময়। সংখ্যাগুলোর লসাগুই হবে নির্ণয় সময়। তাহলে 5, 10, 15, 20, 25 লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করব এভাবে। প্রথমে হচ্ছে ছোট সংখ্যা দ্বারা ভাগ করব, আগে 2 দ্বারা ভাগ করব। আমরা জানি যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা মুখে আস্তে আস্তে যেতে হয়। 5কে 2 দ্বারা ভাগ করব, কিন্তু যেহেতু 5কে 2 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে, এই জন্যে এটা ওই রকম করেই নামাবো। এরপরে 10কে হচ্ছে 2 দ্বারা ভাগ করব, তাহলে হবে 5। আবার 15কে 2 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে, সেই জন্য এটা নেওয়া যাবে না, এটা ওইভাবেই নামবে। আবার হচ্ছে 20কে 2 দ্বারা ভাগ করলে 10 আসবে এবং 25কে 2 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে, এই জন্য 25 ওভাবেই নামবে। যদি অবশিষ্ট থাকে তাহলে সেটা ওইভাবেই নামাতে হবে। এখন 5 দ্বারা ভাগ করব, যেহেতু আর 2 দ্বারা ভাগ করা যাবে না, কারণ সর্বনিম্ন দুইটি সংখ্যা থাকতে হবে। 2 দ্বারা শুধু ভাগ করা যাবে 10কে, কিন্তু এই জন্য আর 2 দ্বারা ভাগ করা যাবে না। সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করা গেলে তাহলে 2 দ্বারা ভাগ করতাম। এখন 5 দ্বারা ভাগ করব। 5 দ্বারা 5কে ভাগ করলে হচ্ছে 1 হবে, 5 দ্বারা 5কে ভাগ করলে 1 হবে, 5 দ্বারা 15কে ভাগ করলে 3 হবে, 5 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে 2 হবে, 25কে 5 দ্বারা ভাগ করলে হচ্ছে 5 হবে। এখন আর ভাগ করা যাবে না, এখানে 1 রয়েছে, 1 রয়েছে, 1 দ্বারা ভাগ করলেও যা হবে, না করলেও তাই হবে। এখানে 3 রয়েছে, 2 রয়েছে, 5 রয়েছে, সর্বনিম্ন দুইটি সংখ্যার ভিতরে যেতে হবে, তাহলে ভাগ করা যাবে। এখন আর ভাগ করা যাবে না। অতএব লসাগু সমান, আগে আমরা দুইগুলোর ছোট থেকে বড় মুখে গুণ করব, 2 গুণেন 2 গুণেন 3 গুণেন 5 গুণেন 5। এক দ্বারা গুণ করেও যা হবে, না করেও তাই হবে। এগুলো সবগুলো গুণ করলে হবে হচ্ছে 300 সেকেন্ড। কিন্তু আমাদের উত্তরটা কিসে দেওয়া আছে? আমাদের ওখানে দেওয়া আছে মিনিট, তাহলে মিনিট বের করতে হবে। তাহলে আমরা কি করব? এই 300কে 60 দ্বারা ভাগ করব। আমরা জানি তো যে 60 সেকেন্ডে 1 মিনিট, 300 ভাগ 60, তাহলে ভাগ করলে হচ্ছে 5 মিনিট হবে। উত্তর 5 মিনিট।